হে গাইস, গ্রামের ছোট্ট ব্লগার। তারপর প্যান্ট জামা রেডি, আমি আমার কেটিএমটাকে নিলাম। তারপরে আমার কেটিএমটাকে নিয়ে যেতে লাগলাম। তারপরে দেখলাম যে রাস্তায় লাদনে বাঁধ লেগে আছে, কেন মনে হয় বিটি লাগলো মনে হয় না তো। তারপরে যে মাঠে যে প্যান্ডেল করছে, ভোজ খাওয়া মনে হয়। আমার জন্য দেখি দুই বন্ধু শীতলা গাছে দাঁড়িয়ে আছে। তারপরে দুই বন্ধুর সাথে আমরা যেতে লাগলাম। সাইকেল চালাতে চালাতে উলাপাড়ার সামনে চলে এলাম। তারপরে সরাসরি বাস স্ট্যান্ডের সামনে চলে এলাম, মানে ব্রিজের ওপর গেছি এখন। এই পিতলা ডালেছে, অনেক লোক যাওয়া আসা করছে, তাই সাইকেলটা আমি আস্তে আস্তে চালাচ্ছি। তারপর আমরা একটা গলির ভেতর দিকে যেতে লাগলাম, কত সুন্দর গলিটা, ওটা হাজার হাজার। তারপর আমরা রাজবাড়ির পেছনে, এটা বড় রাজবাড়ি একটা। তারপর আমরা নাচপুকুর পাড়ে চলে এলাম, এই যে নাচপুকুর পাড়। তাই এখন স্যারের ব্যাচ শেষ হয়নি, আমরা রাস্তা দাঁড়িয়ে আছি। পড়া শেষে রাজবাড়ি মেলা, না না, এটা রাসের মেলা বসছিল হয়। তারপরে আমি আবার কেটিএম স্টার্ট দিয়ে চা। তারপর আমি একটা বাদ্যযন্ত্র দোকানে চলে এলাম। তাই দাদুকে বললাম, দাদু দাম কত করে পিস? দাদু বললো 1500 টাকা। তার ভেতরে ঢুকে কাঁসার চড়বড় দেখছিলাম, মেলা যন্ত্র আছে বাজনার। এই দোকানে চড়বড়ের ড্রাম, গিটার মিটার সব পাওয়া যায়। তারপর আমি গার্লস স্কুল মোড় পালিয়ে এলাম, দাম শুনি। আমার বাড়ি গিয়ে দুপুরবেলা ভিড়টা একটু কম ছিল মনে হচ্ছে। যাওয়ার পথে দেখছি দুটো কাক মরে পড়ে আছে। কাক মরে দিয়ে বাড়ি যায়। তোমরা যখন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো বা।